আসসালামু আলাইকুম। আজকের এই আলোচনায় আপনাদের স্বাগত। আমরা আজকে ইসলামের এমন একটা নামাজ নিয়ে কথা বলবো যেটা দিনের ঠিক মাঝখানে আমাদের সবচেয়ে ব্যস্ত সময়টাতে আসে, কিন্তু এর গুরুত্ব অনেক অনেক গভীর। তো প্রশ্নটা হলো, দিনে তো পাঁচটা নামাজ, তাহলে এই মধ্যবর্তী নামাজ বা মিডল প্রেয়ারকে কেন এত বিশেষ বলা হয়? চলুন এই প্রশ্নটা দিয়েই আমাদের আলোচনাটা শুরু করা যাক। এই প্রশ্নটার উপর কিন্তু কোরআন এবং ইসলামিক ট্র্যাডিশন দুটোই খুব জোর দিয়েছে। এই নামাজের তাৎপর্যটা ঠিকভাবে বোঝার জন্য আমরা পুরো আলোচনাটাকে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। আমরা দেখব কেন এটাকে বিশেষ মধ্যবর্তী নামাজ বলা হয়, এর জন্য কি কি পুরস্কার বা জান্নাতের প্রতিশ্রুতি রয়েছে, অবহেলা করলে কি ধরনের সতর্কতা দেওয়া হয়েছে, সময়ের সাথে এর কি সম্পর্ক, আর একদম শেষে আমরা এর কিছু প্র্যাকটিক্যাল দিক নিয়েও কথা বলবো। বেশ, তাহলে চলুন প্রথম পয়েন্টটা দিয়েই শুরু করা যাক। বিশেষ মধ্যবর্তী নামাজ। তো এই আসরের নামাজটা আসলে কি?
আমরা সবাই জানি আসরের নামাজ বা সালাত আল আসর হল মুসলিমদের জন্য দৈনিক পাঁচটা ফরজ নামাজের মধ্যে ৩ নম্বরটা। এটা পড়া হয় একদম পরন্ত বিকেলে। ব্যাপারটা অনেকটা এরকম যে সারাদিনের কাজের চাপ আর সন্ধ্যার যে একটা শান্ত ভাব, ঠিক তার মাঝখানে একটা আধ্যাত্মিক বিরতির মতো।
আর এর গুরুত্বটা কিন্তু সরাসরি কোরআনেও আলাদা করে বলা হয়েছে। যেমন এই আয়াতে বলা হচ্ছে, তোমরা সকল নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী নামাজের প্রতি। দেখুন, এখানে কিন্তু বিশেষ করে শব্দটা ব্যবহার করা হয়েছে। এটাই কিন্তু এই নামাজকে অন্যগুলো থেকে আলাদা একটা গুরুত্ব দেয়।
তাহলে বোঝাই যাচ্ছে এটা শুধু আরেকটা সাধারণ নামাজ না, এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে চিহ্নিত একটা ইবাদত। আর যেহেতু এর গুরুত্ব এত বেশি, তাই এর পুরস্কারও কিন্তু বিশাল। চলুন এবার আমরা জান্নাতের প্রতিশ্রুতিগুলো একবার দেখে নিই।
সময় মতো আসরের নামাজটা আদায় করতে পারলে এর জন্য অনেকগুলো পুরস্কারের কথা বলা হয়েছে। এগুলো বিশ্বাসীদের জন্য একটা দারুণ অনুপ্রেরণা হিসেবে কাজ করে। যেমন ধরুন, জান্নাতে প্রবেশের সুযোগ, জাহান্নামের আগুন থেকে মুক্তি। এমনকি এই সময়টায় ফেরেশতাদের পালাবদল হয় আর তারা এই নামাজের সাক্ষী থাকেন। মানে পুরস্কারের তালিকাটা বেশ লম্বা।
আর একটা বিষয় তো অসাধারণ, এর পুরস্কারটা দ্বিগুণ হয়ে যায়। একটা হাদিসে পরিষ্কার বলা আছে, যে ব্যক্তি আসরের নামাজটা ঠিকঠাকভাবে আদায় করে তার সোয়াব দ্বিগুণ করে দেওয়া হয়, ডাবল রিওয়ার্ড।
কিন্তু যেখানে এত বড় পুরস্কারের কথা আছে, সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ সতর্কবার্তাও আছে। কি হবে যদি এই নামাজটা অবহেলা করা হয়? চলুন সেই দিকটা এবার দেখা যাক। আসরের নামাজটা মিস করার যে আধ্যাত্মিক ক্ষতি, সেটা বোঝানোর জন্য খুব শক্তিশালী কিছু উদাহরণ ব্যবহার করা হয়েছে। যেমন এই হাদিসটিতে বলা হচ্ছে, যার আসরের নামাজ ছুটে গেল তার অবস্থাটা এমন যেন তার পরিবার, তার ধনসম্পদ সবকিছু লুট করে নেওয়া হয়েছে। ভাবা যায়, এটা শুধু একটা দায়িত্বে অবহেলা নয়, এটা একটা ভয়াবহ ব্যক্তিগত ক্ষতির মতো।
আরেকটা হাদিসে তো বিষয়টা আরও মারাত্মকভাবে বলা হয়েছে। সেখানে বলা হচ্ছে, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সকল আমল নিষ্ফল হয়ে গেল, মানে সারা জীবনের সমস্ত ভালো কাজ সব নষ্ট হয়ে গেল। এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার।
এখন একটা ইন্টারেস্টিং ব্যাপার হল, আসর শব্দটার মানেই কিন্তু সময়, আর এই নামাজ আর সময়ের গুরুত্বের মধ্যে ইসলামে একটা গভীর সম্পর্ক আছে।
কোরআনে তো সূরা আল আসার নামে আস্ত একটা সূরাই আছে, তাই না? যেখানে আল্লাহ স্বয়ং সময়ের কসম খেয়ে বলছেন যে নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। এর মানে সময়ের সাথে মানুষের লাভ ক্ষতির বিষয়টা ওতপ্রোতভাবে জড়িত।
এই ছোট্ট কিন্তু ভীষণ শক্তিশালী সূরাটাতে কিন্তু এই ক্ষতি থেকে বাঁচার চারটা উপায়ও বলে দেওয়া হয়েছে। আর আসরের নামাজটা যেন ঠিক এই বিষয়গুলোর একটা প্রতিদিনের রিমাইন্ডার হিসেবে কাজ করে।
তো এতক্ষণ আমরা কেন আসরের নামাজ এত গুরুত্বপূর্ণ সেটা নিয়ে কথা বললাম। এখন প্রশ্ন হল, এটা পালন করার নিয়ম বা প্র্যাকটিক্যাল দিকগুলো কি? চলুন এবার সেই দিকটা দেখা যাক। ইসলাম কিন্তু এই ব্যাপারে বেশ কিছু সহজ এবং বাস্তবসম্মত নির্দেশনা দিয়েছে।
দেখুন, জীবনে তো নানা রকম চ্যালেঞ্জ আসেই। ইসলাম সেটা বোঝে, তাই ইবাদতের সাথে আপোষ না করেও কিছু সহজ নিয়ম রেখেছে। যেমন বিশেষ কিছু পরিস্থিতিতে জোহর আর আসরের নামাজ একসাথে পড়ে নেওয়ার সুযোগ আছে, যেমন ধরুন লম্বা সফরে বা খুব খারাপ আবহাওয়ায়।
তবে এই সুবিধার পাশাপাশি কিছু সাধারণ ভুলও আছে যেগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। যেমন অনেকেই একদম শেষ মুহূর্তে, মানে সূর্য ডোবার ঠিক আগ দিয়ে তাড়াহুড়ো করে নামাজটা পড়ে, অথবা কাজ বা পড়াশোনার অজুহাতে নিয়মিত নামাজটা ছেড়ে দেয়। ফরজ নামাজের আগের সুন্নতগুলোকেও গুরুত্ব না দেওয়া, এগুলো কিন্তু ঠিক না।
আসলে শেষ পর্যন্ত দেখলে বোঝা যায় আসরের নামাজটা শুধু একটা নিয়ম বা আনুষ্ঠানিকতা নয়, এটা আসলে সারা দিনের ব্যস্ততার মধ্যে এক মুহূর্তের জন্য থেমে নিজেকে আবার একটু গুছিয়ে নেওয়ার সুযোগ, যা আমাদের এই চূড়ান্ত প্রশ্নটির দিকে নিয়ে যায়। আসলে মূল কথাটা হলো এটাই, আসরের নামাজটা আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার কাজ আর আমাদের আসল উদ্দেশ্য, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স রাখাটা কতটা জরুরি। বিশেষ করে দিনের শেষ ভাগে এসে এটা আমাদের জন্য একটা আধ্যাত্মিক আর মানসিক রিস্টার্ট বাটনের মতো কাজ করে। খোদা হাফেজ। আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের গভীর বিষয় নিয়ে আরও জানতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।